আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ফটোশপে কিভাবে বাংলাদেশের পতাকা তৈরি করা যায়। প্রথমে ফটোশপ সফটওয়্যারটি ওপেন করে নিতে হবে। ফটোশপ সফটওয়্যারটি ওপেন হয়ে গেলে বাম সাইডে উপরের দিকে ফাইল ফাইলে ক্লিক করতে হবে। এরপর নিউ এ ক্লিক করতে হবে। এখান থেকে ওয়াইড আটশো পিক্সেল, এটা পিক্সেলে রাখবেন। ওয়াইড দিবেন পাঁচশো পিক্সেল, রেজুলেশন তিনশো পিক্সেল, আর কালার মোড আর জিবি। এবার ওকে করে দিবেন। এবার ডাইন সাইডে নিচের দিক থেকে এখান থেকে এখানে ক্লিক করার পরে সলিড কালারে ক্লিক করতে হবে। সলিড কালারে ক্লিক করার পরে এখান থেকে গ্রিন কালারটা সিলেক্ট করতে হবে। এরপর একটি নতুন লেয়ার নিতে হবে। এখান থেকে বাম সাইডে নিচের টুল টুলবার থেকে ইলিপ টুল সিলেক্ট করতে হবে। এরপর শিফট শিফট ধরে ড্রাগ করে অল্টারে ক্লিক করতে হবে। অল্টারে ক্লিক করার পরে এখানে সাইজ অনুযায়ী কম বেশি করা যাবে। এবার ছেড়ে দিতে হবে। ক্লিক ছেড়ে দিলে তবে এটার কালার যদি অন্যটা থাকে আপনাদের এখান থেকে এখান থেকে কালার ডবল ক্লিক করে লেয়ারের এখান থেকে ডবল ক্লিক করলে পরে কালার চেঞ্জ করা যাবে ইচ্ছা মতো। তো আমি রেড রাখতেছি, যেহেতু বাংলাদেশের পতাকার মাঝখানে রেড কালার থাকে। তো এটা দেখুন এখন পজিশন ঠিক নেই, এটা মাঝখানে রাখতে হবে। তো মাঝখানে রাখার জন্য এই লেয়ারটাকে সিলেক্ট করতে হবে। এরপর কন্ট্রোল কন্ট্রোল বাটনে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে হবে। এরপর উপর থেকে অ্যালাইন সেট করে দিতে হবে।
রনিরা কাজে কাম করতে বসো।
এবার আমাদের বাংলাদেশের পতাকা তৈরি হয়ে গেছে।